আর একটু এই পাশে বহ।
আছে।
মাল দিয়েছি তো, খালি একটা বাকি আছে নেওয়ার জন্য।
কথা কিন্তু যুক্তি আছে স্যার। বি দিছিলাম না?
নিয়ে গেছি তারপর
ইয়ামিন, বি দিছিলাম না?
আসতেছি তো ভাই।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবারও আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকেও কিন্তু অনেক প্রোডাক্টের যেগুলো কালার ছিল না, নতুন নতুন কালার জয়েন হয়েছে, তো সেগুলো সব প্রোডাক্ট আমি দেখাবো। ফার্স্টে স্টার্ট করবো আমি YSL এই ব্যাগটা দিয়ে। এটা শুধু একবারই লাইভ করা হয়েছিল, সেটা আমিই করছিলাম, আজকে নিয়ে দ্বিতীয়বার। আসসালামু আলাইকুম ভাই।
ও তো পড়াইবো মাল আগে আবুল ব্যাগটা।
কেন কি কন ভাই? তো এই ব্যাগটা আর পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। YSL এর খুবই সুন্দর একটা মডেল, আমি একটা খুলে দেখাই আপনাদেরকে। এটা নিয়ে প্রোডাক্টের দ্বিতীয়বার লাইভ হইতেছে। ভিতরে একটা মানি চেম্বার আছে, একেবারে ফুল ফ্রি স্পেস, একেবারে ফুল ফ্রি স্পেস, অনেক জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। ভিতরে শুধু একটা মানি চেম্বার আছে। এটার বেল্ট আপনি একটু ছোট বড় করে নিতে পারবেন শোল্ডার ক্যারি করার জন্য। এটা কোনো লং বেল্ট হয় না, এটা আপনি ফুল শোল্ডার ক্যারি করতে পারবেন না। পাবেন আজকে লাইভে এটার পাঁচজন পাঁচটা কালার মাত্র 1200 টাকা করে। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, মাত্র 1200 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র 1200 টাকা করে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার।
এই ভাই যান না ভাই, বাকি দিকে
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। ইয়ামেন
কোন দেখাইতে
পাবেন এই মডেলটা আজকে তিনজন তিনটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই সুন্দর একটা মডেল। এ পাশে একটা পকেট আছে। প্রত্যেকটা ব্যাগ এগুলো 1800-2200 টাকা দামের ব্যাগ। এখানে একটা শর্ট বেল্ট আছে, একটা লং বেল্ট আছে।
ভিতরে একটা মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, আপনি অনেক কিছুই নিতে পারবেন। তো আজকের লাইভে কোনটা কত, কোনটা যেন কত নাম্বার একটু জিজ্ঞাসা করে তারপর মালটা আনিস, তারপর আমার একটু জানাইস। তো আজকের লাইভে পাবেন এটা তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে। এটা তিনজন তিনটা কালার, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে এই মডেলের তিনজন তিনটা কালার মাত্র 1000 টাকা করে। এই মডেলটারও পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, ফ্যাশন অ্যান্ড ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ। এ পাশে একটা পকেট আছে, এ পাশে একটা পকেট আছে, দুই পাশে দুইটা পকেট, মাঝে চেন জিপার, এই পাশে একটা পকেট আছে, সরি এই যে এখানে একটা পকেট আছে। ভিতরে একেবারে ইনটেক কয়েকটা লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, আপনি ফোন টাকা পয়সা টুকিটাকি হাবি জাবি নিতে পারবেন। তো আজকের লাইভে এটাও পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলের তিনজন তিনটা কালার। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে পুরোটাই একেবারে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। এমব্রয়ডারি নাকি প্রিন্ট এটাও তো বোঝা মুশকিল, খুবই সুন্দর কাজ করা। দেখেন এটা দুই পাশ দিয়ে দুই ভাবে খোলা যায়, এ পাশ দিয়ে ওপেন করলে একটা পকেট পাবেন, এই যে মাঝে একটা পকেট, এই যে দেখেন। এ পাশ দিয়ে ওপেন করলেও একটা মানি চেম্বার পাবেন সম্ভবত, হ্যাঁ এ পাশ দিয়ে ওপেন করলে একটা মানি চেম্বার পাবেন। একটা লং বেল্টও আছে, আপনি শোল্ডারও ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর একটা লং বেল্ট পাবেন আজকে লাইভে। এটা চারজন চারটা কালার মাত্র বিটি বলেন মাত্র 1000 টাকা করে পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র এই মডেলটা চারজন চারটা কালার 1000 টাকা করে। এই ব্যাগটা পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার মাত্র 1000 টাকা করে। খুবই সুন্দর কিউট একটা ব্যাগ। এটার সামনে এই যে একটা পকেট, এই যে একটা পকেট, পিছনে এরকম দুইটা পকেট, চারটা পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেটও আছে। খুবই সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটার নাম যেন কি ছিল? Perfect for you, perfect for you এটা ব্র্যান্ডের নাম। এই যে দেখেন ব্র্যান্ডিং কার্ডও আছে, পারফেক্ট ফর you ব্যাগটার নামই হচ্ছে পারফেক্ট ফর you. তো এটা পাবেন আজকে দুইজন দুইটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, এই একটা কালার মাত্র 1000 টাকা করে।
এই মডেলটা আবার অনেকদিন পর চলে আসছে, আজকে এটা পাবেন চারজন চারটা কালার। এই মডেলটা খুবই সুন্দর একটা ব্যাগ, কেটা বলে না জিজ্ঞাসা করো, চারজন চারটা কালার পাবেন। সরি, এটা একেবারে নিউ কালেকশন, এটা এর আগে ওপেন করা হয়নি, আজকে ফার্স্ট ওপেন করা হয়েছে। ইনটেক একটা লং বেল্ট আছে ভিতরে, ভিতরে একেবারে ফুল ফ্রি স্পেস, কোনো চেম্বার টেম্বার কিছুই নেই। তো আজকে পাবেন এই ব্যাগটা চারজন চারটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, কেউ অফারগুলো মিস করবেন না। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকা করে এই মডেলের চারজন চারটা কালার।
1400 টাকা রাখেন তো ভাই।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন এটার ভিতরে মানি চেম্বার পকেট আছে, চেন ওপেন করার পরে ভিতরে লং বেল্টও পাবেন। পাবেন আজকের লাইভে এই ব্যাগটার দুইজন দুইটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার,
আর
দুইটা কালার মাত্র 1000 টাকা করে। এগুলো একেবারে নিউ কালেকশন, একেবারে একেবারে নিউ কালেকশন। এগুলো এর আগে কখনো দেখানো হয়নি, এই ফার্স্ট ওপেন করা হয়েছে, দেখানো হইতেছে, একেবারে নিউ কালেকশন। দেখেন এটা ওপেন করার পরে দুই পাশে দুটো এরকম পকেট পাবেন, মাঝে একটা চেইন জিপার, ভিতরে একটা লং বেল্ট আছে ইনটেক করা, একেবারে ফুল ফ্রি স্পেস ভিতরে। তো এই ব্যাগটা পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার, একেবারে খুবই সফট একটা আরামদায়ক একটা ব্যাগ, খুবই সফট আরামদায়ক একটা ব্যাগ। এটা আপনি হ্যান্ড ইউজ করতে পারেন চাইলে এভাবে।
তো ওই যে ভাই
পাবেন মাত্র আজকে লাইভে চারজন, সরি কয়টা, পাঁচটা, পাঁচজন পাঁচটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার মাত্র 1000 টাকা করে।
সব।
এই মডেলে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন এটা ওপেন করার পর এরকম দুই পাশে দুইটা পকেট পাবেন, মাঝে চেইন জিপার, চেইন ওপেন করার পরে ভিতরে লং বেল পাবেন, কিন্তু কোনোদিনও টাকা পাবেন না। ভিতরে একেবারে ফুল ফ্রি স্পেস, অনেক জায়গা আছে, আপনি অনেক টাকা রাখতে পারবেন ইনশাআল্লাহ। পাবেন আজকে লাইভে এটার দুইজন দুইটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার মাত্র 1000 টাকা করে। এই মডেলটাও পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার। এগুলো নেই, স্টক ক্লিয়ারেন্স যে অফারটা সেটা দিয়ে দিচ্ছি, আর নেই প্রোডাক্টগুলো, এক পিস দুই পিস করে যেটা আছে সেটা আপনারা পাবেন। দেখেন এটা লকটা আমি একটু দেখাই, এটা এভাবে টান দিয়ে খুলে তারপর এটা ওপেন করতে হবে। ভিতরে একটা ইনটেক একেবারে লং বেল্ট আছে, একটা মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, আপনি অনেক কিছুই নিতে পারবেন।
তো আজকে লাইভে এটা পাবেন দুইজন দুইটা কালার। লং বেল্টও আছে, আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন, শর্ট বেল্টও আছে, আপনি চাইলে হ্যান্ডিও হাফ শোল্ডারে ক্যারি করতে পারেন। মাত্র 1000 টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র 1000 টাকা করে। এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালারই, আর নেই শেষ। এটা বেল্ট আপনি ছোট বড় করতে পারবেন, এটা যে হাফ শোল্ডার ফুল শোল্ডার দুইভাবে ইউজ করতে পারবেন। একজনই পাবেন একটা কালার। এগুলো এক পিস দুই পিস করে আছে দেখে এগুলো অফারগুলো দিয়ে দিচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস।
500 টাকার ব্যাগগুলো কি আজকে দেখাতে পারবেন?
হ্যাঁ,
500 টাকার ব্যাগগুলো আজকে দেখাতে পারবেন?
যতটুকু সম্ভব আমার পক্ষে দেখানো 500 টাকা দামের ব্যাগগুলো আমি ইনশাল্লাহ দেখাবো। দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস, অনেক জায়গা আছে, আপনি অনেক টাকা রাখতে পারবেন ইনশাল্লাহ। লকটা অনেক হেভি, এটা আপনি না খোলা পর্যন্ত ওপেন হবে না, কিছু পড়ার ভয় নেই। পাবেন আজকের লাইভে মাত্র 1000 টাকা একজন একটা কালার। এই মডেলটাও পাবেন আজকের লাইভে একজন একটা কালার, মাত্র 1000 টাকা পাবেন একজন একটা কালার। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, ভিতরে মানি চেম্বার আছে, একেবারে ফুল ফ্রি স্পেস, অনেক স্পেস আছে, আপনি অনেক টাকা অনেক জিনিসপত্র রাখতে পারবেন। মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটার একজন একটা কালার। এই মডেলটাও পাবেন আজকে লাইভে একজন একটা কালারই। এটা পিছনে একটা পকেট আছে খুব সুন্দর, এটা হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। এটা আপনি টেনে দিলে এটা ফুল শোল্ডার হয়ে যাবে, যে এখন আপনি ফুল শোল্ডার ক্যারি করতে পারবেন। আর যখন হাফ শোল্ডার ক্যারি করবেন দুইটা সমপরিমাণ নিলেই এটা হাফ শোল্ডার হয়ে যাবে। লকটা ওপেন করার পরেই দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস, গ্লামার ব্র্যান্ডের এটা একটা পকেট আছে, একটা সিকিউরিটি চেম্বার আছে, দুই পাশে দুইটা, একেবারে মাঝে হচ্ছে ফুল ফ্রি স্পেস। তো গ্লামার ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, অবশ্যই অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন
500 টাকার ব্যাগ দেখাবেন, ব্যাগটা কত টাকা?
ইনশাল্লাহ। আপুরা আমি বলছি যেহেতু ইনশাল্লাহ 500 টাকা দামে যে ব্যাগগুলো আছে আমি দেখাবো, যে কতটুকু সম্ভব দেখানো আমি ইনশাল্লাহ দেখাবো। এটা পিছনে একটা এরকম পকেট পাবেন, মাঝে এটা আপনি লকটা ওপেন করার পরে পাচ্ছেন আরেকটা পকেট, যে পকেটে কোনো সময় টাকা থাকে না। চেইনটা ওপেন করার পর আপনি ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট, যে মানি চেম্বারেও কোনো সময় টাকা থাকে না। সাথে কিন্তু একটা লং বেল্টও পাবেন, আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন লং বেল্ট দিয়ে। টাকা নাই তো কি হয়েছে, লং বেল্ট তো আছে। চাইলে হাফ শোল্ডারের জন্য আপনি এই চেইনটা ইউজ করতে পারেন, হাফ শোল্ডারের জন্য খুব সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। পাবেন আজকের লাইভে এটার একজন একটা কালার মাত্র 1000 টাকা, একজন একটা কালার মাত্র 1000 টাকা। এই ব্যাগটা শুধুমাত্র একজনই পাবেন, একটা কালারই আছে আর নেই, লাস্ট পিস, মাত্র 800 টাকা পাবেন এটা একজন একটা কালার, মাত্র 800 টাকা। ভিতরে লং বেল্ট আছে, দুইটা কম্পার্টমেন্ট, ফুল ফ্রি স্পেস, মাত্র 800 টাকা পাবেন একজন একটা কালার। যার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা।
1200 টাকার হোয়াইট কালার কোন আবার ব্যাগটা দেখেছি 1200 টাকার হোয়াইট কালার,
কত টাকা? 1200 টাকার ব্ল্যাক কালার। ওই যে ওয়াইএসএল দেখাইছিলাম সাদা কালার, তাহলে যে ওয়াইএসএল এর সাদাটা নিয়ে আও।
হোয়াইট সাদা সাদা
ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই ব্যাগটা পাবেন আজকে আপনারা কটা? 2 4 6 8, কয়টা কালার?
এই মডেলের 5টা।
এই মডেলটা পাবেন আজকে 5 জন 5টা কালার ফ্যাশন অ্যান্ড ব্যাগের। এই ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ। এটা আমি দেখাই খুলে আপনাদেরকে, শুধু বুঝতে সুবিধা হবে। ভিতরে একটা পকেট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, আপনি অনেক কিছুই নিতে পারবেন। এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। পাবেন আজকে লাইভে এই ব্যাগটা শুধুমাত্র 4 জন 4টা কালার, নাকি 5 জন 5টা কালার, মাত্র দিতে বলেন
হ্যাঁ, এটা 1000।
মাত্র 1000 টাকা করে পাবেন আজকে লাইভে 5 জন 5টা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র ফ্যাশন ব্যাগের এটার 5 জন 5টা কালার মাত্র 1000 টাকা করে। যে আপু ওয়াইএসএল এর হোয়াইট কালারটা দেখতে চাচ্ছেন, আপুকে মেনশন করে বলছি যে দেখেন যে আপনার জন্য ওয়াইএসএল এর হোয়াইট কালারটা দেখালাম, মাত্র 1200 টাকা পাবেন। এটা কিন্তু চেইন আছে উপরে, ভিতরে লং, কোনো লং বেল্ট নেই, এটা আপনি হাফ শোল্ডারই ক্যারি করতে হবে। বেল্টটা চাইলে আপনি একটু বড় করতে পারবেন, এটা কোনো লং বেল্ট হয় না, এটা আপনি এভাবে ইউজ করতে হবে। মাত্র 1200 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে 4 জন 4টা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, এটা হ্যান্ডেল সহ। এই দেখেন সিকিউরিটি অনেক হেভি, ভিতরে একটা মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, আপনি ফোন টাকা পয়সা নিতে পারবেন। লং বেল্ট আছে, হাফ চেন হাফ বেল্টে, খুবই সুন্দর একটা লং বেল্ট পাবেন আজকের লাইভে। এটা 4 জন 4টা কালার মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে এই মডেলে 4 জন 4টা কালার মাত্র 1200 টাকা করে।
মানুষের কথা যে মানুষের কথা যে
সিলে পিছে দৌড়ায়। এই ব্যাগটা পাবেন আজকে 5 জন 5টা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনারা অনেকেই নিতেছেন এই ব্যাগটা, অনেকেরই পছন্দ কালেকশন এখন বর্তমান। মানে এটা ম্যাটেরিয়ালস এরকম একটা ব্যাগ আসলে আপনি হাতের কাছে পেলে বুঝতে পারবেন। ফ্যান্সি একটা লং বেল্ট আছে, খুবই মোটা একটা লং বেল্ট। ভিতরে এই পাশে একটা মানি চেম্বার আছে, একটা পকেট, এই পাশে একটা চেইন, এ পাশে একটা পকেট, একেবারে অনেক জায়গা আছে, তিনটা কম্পার্টমেন্ট। তো পাবেন আজকের লাইভে এই ব্যাগটা না ইয়ামিন,
সাহসটা থাকে না।
পাঁচজন পাঁচটা কালার মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, খুবই সুন্দর কালারগুলো। দেখেন দুইটা কালার,
না না না, ওরা আবার মাস্টার।
তিনটা কালার,
ওরা আবার জায়গায় জায়গায় ভুল করে।
চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 1200 টাকা করে এই মডেলে পাঁচজন পাঁচটা কালার। এই মডেলটার কালার আসছে অনেক দিন পর, অনেক দিন পর আজকে পাঁচটা কালার দেখানো সম্ভব হবে। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, দুই পাশে দুটা পকেট আছে, ওপেন করার পর এরকম মাঝে চেন জিপার ভিতরে একটা এরকম বেনি করা শর্ট বেল্ট আছে, আর একটা এরকম লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বারও আছে।
500 টাকার ব্যাগগুলো 500, অনলি 500।
তো পাবেন আজকের লাইভে এটার
কাস্টমার কমেন্ট দেখাইছে, দেখতে চাইতেছে এক কাস্টমার
পাঁচজন পাঁচটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র
বিলাই দেখাইছে।
1500 টাকা করে পাবেন আজকের লাইভে এই ব্যাগটা। পাঁচজন পাঁচটা কালার মাত্র 1500 টাকা, খুবই সুন্দর একটা ব্যাগ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ অফারগুলো মিস করবেন না। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে এই মডেলে পাঁচজন পাঁচটা কালার মাত্র 1500 টাকা করে। প্রত্যেকটার ভিতরে শর্ট বেল্ট, লং বেল্ট অবশ্যই আছে, ভিতরে কম্পার্টমেন্ট স্পেস সবই সেফ।
আমার তো কইছে দূরের কথা, আমি তো দূর, আমার লগে তার
এই ব্যাগটা পাবেন আজকে একজন ইয়ামিন, একজন একটা কালার, শুধুমাত্র একটা কালারই আছে, যার কারণে পাবেন মাত্র 1200 টাকা। আপনারা অনেকক্ষণ যাবো সবাই 500 টাকা 500 টাকা করতেছেন, তো আপনাদের জন্য 500 টাকা ব্যাগগুলো দেখানো। তো এই ব্যাগটার পাবেন আজকে কটা কালার?
তিনটা কালার, বাকি দুটা অন্য কালার।
পাঁচটা কালার পাবেন এই মডেলটার আজকে পাবেন পাঁচটা কালার। একটু মডেলটা একটু 19-20, আমি সবগুলো দেখা দিব। পাঁচটা কালার, পিছনে একটা ব্যাক চেম্বার থাকবে, যে পাঁচটা দেখাবো পুরো এটার মতনই, শুধু সামনের প্রিন্টটা চেঞ্জ হবে। পিছনে একটা এরকম ব্যাক চেম্বার থাকবে, মাঝে মেন কম্পার্টমেন্ট, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে। পাবেন আজকে লাইভে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার মাত্র 500 টাকা করে। পাঁচজন পাঁচটা কালার মাত্র 500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
সাথে সাথে
চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র এই কালার মডেলের পাঁচজন পাঁচটা কালার মাত্র 500 করে।
এই ব্যাগটার পাবেন আজকে চারজন চারটা কালার। এই মডেলটা খুবই সুন্দর একটা ব্যাগ, পিছনে একটা পকেট আছে, কিন্তু এই পকেটে কোনোদিনও টাকা থাকে না। দেখেন বিলিভ না করলে কোনো টাকা নাই। ভিতরে একটা সিকিউরিটি চেম্বার আছে, দেখেন একটা সিকিউরিটি চেম্বার আছে, একেবারে ফুল ফ্রি স্পেস। লকটা অনেক হেভি, যার কারণে এটা আপনার অনুমতি ছাড়া এটা ওপেন হবে না। এটা চাইলে আপনি হ্যান্ডেও ক্যারি করতে পারেন, চাইলে আপনি এটা ফুল শোল্ডার ক্যারি করতে পারেন, চাইলে হাফ শোল্ডার ক্যারি করতে পারেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা চারজন চারটা কালার মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা করে। এই মডেলের চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে লাইভে একজন একটা কালার মাত্র 500 টাকা করে। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, একটা তিনটা কম্পার্টমেন্ট, মাঝে একটা সিকিউরিটি চেম্বার আর দুই পাশে দুটো পকেট। লকটা ওপেন করে দেওয়ার পর এটা আর এই ব্যাগ খোলার মতন কোনো সাধ্য নেই। এটা হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। পাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালারে মাত্র 500 টাকা। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, 1 2 3, তিনটা কম্পার্টমেন্ট। সিকিউরিটি অনেক হেভি, আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। এই কথা আপনার এখানে আমারও শুনতে হয়, হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। পাবেন আজকে লাইভে মাত্র এটা তিনজন তিনটা কালার মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা করে। এই মডেলে তিনজন তিনটা কালার। এই মডেলটা পাবেন আজকে দুইটা কালার, আর এটার ভিতরে দাবাগর যে প্রিন্ট ওটা পাবেন আজকে চারজন চারটা কালার পাবেন সেম অফার প্রাইসটা মাত্র 500 টাকা করে। আমি একটু দেখাই, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ম্যাগনেট ওপেন করার পরে ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, 1200 ফিক্সড। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট আছে। পাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা করে আজকে লাইভে। দুইজন দুইটা কালার, দেখেন একটা কালার, আস্তাগফিরুল্লাহ সরি ভাই, দুইটা কালার মাত্র 500 টাকা করে। সেম মডেলের, এটা হচ্ছে প্রিন্টওয়ালা মডেল, ওটা হচ্ছে এক কালারের ছিল, এটা প্রিন্টওয়ালা। ভিতরে স্পেস, কম্পার্টমেন্ট, মানি চেম্বার সব কিছু সেম, শুধু কালারটা ভিন্ন। মাত্র 500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার মাত্র 500 টাকা করে। ফার্স্টে যে মডেলটা দেখিয়েছি ওটা এটা সম্পূর্ণ সেম, ওটা হচ্ছে প্রিন্টওয়ালা আর ওটা হচ্ছে প্রিন্ট ছাড়া, সেম মাত্র 500 করে। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার মাত্র 500 টাকা করে। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, কেডা বলেন? ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, 1 2 3, কেডা বলেন?
এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। পাবেন আজকে লাইভে মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 500 টাকা করে পাবেন আজকে এই মডেলে। তিনজন তিনটা কালার। এই মডেলটা পাবেন আজকে লাইভে একজন একটা কালারই। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, এটা খুবই সুন্দর একটা ব্যাগ সুসান। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, 1 2 3, তিনটা কম্পার্টমেন্ট। তারপরও একটা মানি চেম্বার আছে, পকেট নেই, মানি চেম্বার আছে, তিনটা কম্পার্টমেন্ট আছে, লং বেল্ট আছে। শুধু নাই বলতে গেলে এটার ভিতরে টাকাটা বাদেই সবই আছে, টাকাটাই শুধু নাই। পাবেন আজকে লাইভে এই মডেলে একজন একটা কালার, মাত্র বিউটিফুল মডেল, মাত্র 500 টাকা। এই মডেলে পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। এটারও ভিতরে তিনটা কম্পার্টমেন্ট,
চলতেছে।
দেখেন 1 2 3, তিনটা কম্পার্টমেন্ট, শুধু ভিতরে টাকা না, টাকা বাদে বাকি সবই আছে ইনশাল্লাহ। পাবেন আজকে লাইভ এটা তিনজন তিনটা কালার। এটার কোনো লং বেল নেই, এটা আপনি হাফ শোল্ডার ক্যারি করতে পারবে। এটা এতটুকুই, মাত্র 500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 500 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার, মাত্র 500 টাকা, একজন একটা কালার।
ইংরেজি সায়েন্স মানে
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র 500 টাকা করে। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে। পাবেন আজকের লাইভে আমাদের কাছে দুজন দুইটা কালার, মাত্র 500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 500 টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলের দুইজন দুইটা কালার। এই ব্যাগটা যে আপু দেখতে যাচ্ছেন, আপুকে মেনশন করে বলছি, দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, মাঝে চেঞ্জ জিপার, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। শুধু এই সেই মানি চেম্বার টাকা নেই, সেটা বাদে সবই আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 2000 টাকা পাবেন একজন একটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, পুরোটা কাজ করা। তো আজকে কিন্তু আপুরা প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিচ্ছে আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট ভাই লাইভটাকে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।